এই নে মা, আংটিটা রাজিয়াকে পরিয়ে দে।
সোনার উপর আংটি দিয়ে এঙ্গেজমেন্ট করবো আমি। লেট। আমি আমাদের বিয়ের জন্য দুবাই থেকে স্পেশালি প্লাটিনামের রিং অর্ডার করে এনেছি, সেটা দিয়ে আমাদের এঙ্গেজমেন্ট হবে।
পায়ে 2 টাকার স্যান্ডেল, গায়ে কুচকানো শার্ট, তোর এই ভার্সিটিতে ঢুকার ভিসা কে দিল রে?
তোরা এভাবে কেন বলতেছিস?
তুই থাকিস কই?
আমার বাসা ভাই পাশের বস্তিতে।
তুই শালা এমন একটা চিজ যে কিনা আমাদের ভার্সিটির পরিবেশটাই নষ্ট করে ফেলছিস। এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, আর তোর মতো আবুল এই ভার্সিটিতে চান্স কেমনে পাইলি? তোর তো একটা জুতা কেনার সামর্থ্য নাই, আর তুই ভার্সিটির সেমিস্টার ফি কিভাবে দিস? হ্যাঁ,
ওনা তোদের মতো ড্যামেজ স্টুডেন্ট না যে সেমিস্টার ফি দিয়ে পড়তে হবে। তোরা কি রেজাল্ট জানিস? ও 100% ওয়েভার পেয়েছে। এই ইউনিভার্সিটিতে পড়তে ওর কোনো টাকাই লাগে না, ওর মেধা দিয়ে চান্স পেয়েছে।
আর কিছু বল।
আমি বলতেছি, ওদের মতন স্টুডেন্টদের জন্য না আমাদের ভার্সিটিটা একদম পুরো গুলিস্তানের বাস স্ট্যান্ডের মতন হয়ে গেছে।
আই, তুই কি বলতেছিস এগুলো? কাউকে রেসপেক্ট করতে পারিস না? রাইসুল, তুমি সামনে আগাও, আমি আসছি, কথা আছে।
না না, কোনো সমস্যা নাই, আমার পেটে ক্ষুধা নাই, আমি খেয়ে আসছি।
আমি দুটো অর্ডার করেছি, একটা তোমার একটা আমার। এই শোনো, তুমি তো ম্যাথ অনেক ভালো পারো, তুমি কি আমাকে একটু ম্যাথ শেখাতে পারবে? তাহলে অফ ডে গুলোতে তুমি আমার বাসায় এসে ম্যাথ শেখাবে, বুঝছো?
অবশ্যই, কোনো সমস্যা নেই।
দেখো তো এটা কেমন।
তো ছেলেদের জুতা তোমার পায়ে মানাবে না, এইখান থেকে নাও।
এটা আমি আমার জন্য নিচ্ছি না, তোমার জন্য।
আমার জন্য কেন?
এটা আমি তোমাকে গিফট করব।
আরে আজকে তো আমার জন্মদিন না, আমার জন্মদিন তো 2 মাস আগে চলে গেছে।
আমি তোমাকে এমনি গিফট করব।
গিফটের দরকার নাই।
গিফট নিবা না? তুমি কালকে থেকে আমাকে ম্যাথ পড়াবে, তো সেটার অ্যাডভান্স পেমেন্ট হিসেবে তোমাকে আমি একটা গিফট করবো। পায়ে পড়ে দেখো লাগে কিনা।
মা বসে আছো কে? চলো খামো এক লগে, আও খাম দাও।
চাইল শেষ, ডাইল শেষ, রান্ধব কি?
শোনো, আমি নতুন একটা টিউশনি পাইছি, ওই টিউশনিতে আমি অনেক টাকা পাবো। আল্লাহর রহমতে টিউশনের টাকা পাইলে আমাকে পুরো মাস চলে যাবো।
আলহামদুলিল্লাহ।
কি করছো?
এই যে ডিনার করতেছি।
ও, কি খাচ্ছো?
গুড়মুড়ি। আমি রাতে গুড়মুড়ি খাই।
তো কালকে কিন্তু চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সকাল সকাল চলে আসবো।
Okay bye.
মা খাও। না মা, আমার খাওয়া লাগবে না তো। ওই সিন আমি একটা টিউশনি পাইছি, ওই জায়গায় গিয়ে আমি তো ইচ্ছা মতো খাইয়ে আইছি, কোনো সমস্যা নেই, আমার পেট পুরো ভরা। মা খাইতে কি কষ্ট হইতেছে?
কষ্ট হইব কেন?
মরে ভিজেই আমি।
লাগবো না।
মা আমি চিন্তা করতেছি ভার্সিটিতে আর যাবো না, পড়ালেখা করে লাভ নেই, কালকে থেকে একটা কাজে লেগে পড়বো।
একটু কষ্ট করে পড়াটা শেষ কর। তুই যখন কইলি একটা ভালো টিউশনি পাইছিস।
তুমি তোমার মেধা দিয়ে ম্যাথটা সলভ করবে।
এই যে প্রথমে আমরা সূত্রগুলো তুললাম। আঙ্কেল আসসালামু আলাইকুম।
অতসীর মা?
আমার বাবা।
হ্যাঁ, কি ব্যাপার বলো?
এই ছেলেকে?
ও তো অতসীর বন্ধু।
ওই বস্তিটার ছেলে অতসীর বন্ধু হয় কি করে?
ছেলেটা নাকি খুব ভালো ম্যাথ পারে, তাই অতসী বলছিল ওর কাছে ম্যাথ পড়বে।
অতসী বললেই হয়ে যাবে? আমাকে কেউ জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না? ওরকম লোয়ার ক্লাস ছেলের কাছে ওকে ম্যাথ শিখতে হবে না, ওকে আজকে বিদায় করে দাও।
আস্তে কথা বলো না, শুনতে পাবে তো।
শুনো শুনো, বলনি কনে একটা বস্তির ছেলেকে তোমরা ঘরের ভেতরে লুকিয়েছো, মানুষজন দেখলে আমার মান সম্মান থাকবে?
তুমি একটু শান্ত হও, আমি দেখছি। আসলে হয়েছে কি বাবা, অতসীর বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন। উনি আবার কলেজের প্রফেসর। কাল থেকে তোমার না আসলেও চলবে।
মা, আমি কার কাছে পড়বো কি না পড়বো তাতে কি আমার কোনো মতামত নেই?
তোর বাবা তো আগে থেকে বলে ফেলেছে তাই না? কোনো সমস্যা হতো না।
ঠিক আছে, কালকে থেকে আর আসবো না।
প্রতিদিন দুপুরবেলায় চা আর বিস্কুট খান, মানে সারাদিন থাকতে পারেন তো?
কোনো সমস্যা নাই, এটা অভ্যাস হয়ে গেছে, সবকিছু ওই উপরওয়ালার হাতে ছেড়ে দিছি, এই ডিসিশন।
এলাম, আপনি একটা খান।
না না, দরকার নাই, আমার বিস্কুট হয়ে যাবে, আমার কাছে টাকা পয়সা নাই।
আর টাকা লাগবে না, আপনি মনে করেন এক একটা আমি আপনাকে খাওয়াইছি।
চা খাচ্ছ? বসো।
হ্যাঁ।
আমি যেহেতু তোমার কাছে খুব ভালো ম্যাথ বুঝি, কালকে থেকে আমি তোমার বাসায় গিয়ে শিখবো। কি শিখাবা?
আমার বাসায় দুই পরিবেশ নাই।
তুমি যদি ওরকম পরিবেশে পড়ে ইউনিভার্সিটি টপার হতে পারো, তাহলে আমি কেন পারবো না?
আচ্ছা ঠিক আছে। কি করতেছেন এসব?
মাসে মাসে থাকতে পারবা, ভাড়া দিবা না, এইরকম ভাড়াটি আমার দরকার নাই।
ভাই আমি আপনার বললাম তো, আমার 2 দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিতেছি ভাই।
তোমার সময় দেওয়ার আমার টাইম নাই, ডাকতে বসকাবেন দিয়ে চলে যাবা। তোর পকেটে 2 টাকাও না, তুই টিউশনি কইরে তুই খাবি না আমার টাকা দিবি?
কইলাম আপনার ভাই, টিউশনের টাকা পাইলে আমি আপনার টাকা দিয়ে দিব ভাই, আল্লাহর কসম।
আজাদ ভাই, আপনি ওকে ড্রপ করে আমাকে পিক করেন, ওকে?
বহুত তো ভোগলাবাজির কথা কইছো, আর কত? এই 2 দিন মাত্র সময় দিলাম, যদি ভাড়া দিতে না পারো এর মধ্যে, তাহলে আমি তোমার লাইফে বাইর করে দেব।
আসো আসো, সমস্যা নেই, আসো আসো, তুমি আসো, তুমি এসো, তোমার যে কই পড়তে দেবো।
আরে তুমি ব্যস্ত হয়েও না, আমরা শুরু করি পড়াশোনা।
রাইসুল, 20টা টাকা হবে?
কেন?
ঘরে মেহমান আইছে, একটু চানাচুর বিস্কুট আনাইতাম।
আমার কাছে যখন ভাঙতি নাই, তুমি যাও, আমি দেখতেছি, যাও। মেয়ে মানুষ তো ঘরে বিস্কুট টিস্কুট আনি।
কিছু লাগবে না, আমি খেয়ে আসছি, তুমি ব্যস্ত হয়েও না।
ইউনিভার্সিটির সিদ্ধান্ত ছিল তুমি যদি 3.75 পাও তবে কেবলমাত্র তুমি ফুল ফ্রি স্টুডেন্টশিপ পাবে, আর সেক্ষেত্রে তুমি বিনা সেমিস্টার ফিতে পড়াশোনা করতে পারবে। কিন্তু তুমি লাস্ট সেমিস্টারে কি করেছো? 3.25 পেয়েছো।
স্যার আমি বুঝিনি স্যার, কি করতে হবে?
তোমাকে এখন 25% পে করতে হবে, সে পরিমাণ দাঁড়ায় 9,000।
এটা তো আমার পক্ষে দেওয়া পসিবলই না, দয়া করেন স্যার, নাহলে আমি পড়াশোনা করতে পারবো না।
রুলস আমাকে মানতেই হবে রাইসুল।
স্যার প্লিজ, কি করছো তুমি? প্লিজ স্যার, পা ধরতেছি স্যার, প্লিজ স্যার, এরকম করেন না স্যার।
পা ছাড়ো।
স্যার কি হয়েছে?
জন্য ওকে 25% পে করতে হবে সেমিস্টার।
আপনি একটু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেন না।
কিছুই করার নেই, আর আমি চেয়ারম্যান স্যারকে কি বলবো?
স্যার তারপর আপনি একটু চেষ্টা করেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্রিলিয়ান্ট ছেলে, তোমাকে আমি লাইক করি। তোমার এবার সেমিস্টার ফিটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু প্রমিস করো নেক্সট টাইম ভালো করে পড়াশোনা করবে।
জি sir.
Promise?
Thank you sir.
Hello.
আজকে তো তোমার একটা ফ্রেন্ডের বার্থডে, ভুলে গেছো?
সরি।
Thank you. কালকে আমাদের বাসায় ছোট্ট করে সেলিব্রেশন হবে আমার বার্থডে, সো কালকে কিন্তু চলে আসবা। ওকে বাই, কালকে দেখা হবে। কিন্তু রাইসুল তো এখন আসলো না।
রাইসুলটা আবার
কে আবার? আদর্শ বয়ফ্রেন্ড?
না ভাইয়া, জাস্ট ফ্রেন্ড। আরে রাইসুল চলে এসেছে।
হাই হাই, এই আবুল মার্কাটা আতসীর ফ্রেন্ড, আবার হাতে কি নিয়ে আসছে দেখি, গিফট নাকি?
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হয়েছে?
ভাইয়া এবার একটু বেশি বেশি হচ্ছে।
মা বাবাকে গিয়ে ডেকে নিয়ে আয়।
রাইসুল তুমি বসো, আমি আসছি।
ওই যে ওই পাশে দেখছিলাম জাস্ট অনেক ময়লা হয়ে আছে, সুন্দর করে ক্লিন করো, আমরা একটু আয়োজনের ব্যবস্থা করতেছি। যাও, গুড বয়। আতসী।
রাইসুল তুমি ওইসব পরিষ্কার করছো কেন?
ময়লা ছিল তো তাই পরিষ্কার করতেছি।
আর ওর শখ হয়েছে পরিষ্কার করতে, একটু করুক না, সমস্যা কি?
তোমার ওটা মুছতে হবে না, তুমি এদিকে চলে আসো, ওটা পরিষ্কারই আছে, আসো।
চলো সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই তুমি এখানে কি করো, তুমি ওইদিকে যাও, দূরে যাও।
কেন?
কি সমস্যা?
ওর শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, এটা বুঝতেছিস? কোথা থেকে বসতি এটা খেয়ে এসে পুরো ছবিটা নষ্ট করে দিবে।
তর্ক করছিস কেন?
ও বুঝতেছে না যে কার সঙ্গে কোথায় কিভাবে মিশতে হবে। ওকে একটু বুঝাও, একটু ক্লাসটা মেনটেন করা শেখাও।
আমার ক্লাস কিভাবে মেনটেন করতে হবে সেটা আমি খুব ভালো করে জানি। আপনার যদি ভালো না লাগে আপনি চলে যান।
এই বস্তি খেতটার জন্য তুই আমাকে এখান থেকে চলে যেতে বলতেছিস?
বাবা থামাও ওনাকে। রাইসু ও কোথায় গেল?
ওকে ছাড়া আমার বেঁচে থাকাটাই কঠিন হয়ে যাচ্ছে। না আছে আমার কাছে ভালোবাসা, না আছে টাকা। ভালোবাসার মানুষ আর টাকা যদি জীবনে না থাকে, এই জীবনটাকে কি করবো? আমি ছাড়া যে আমার মার এই দুনিয়ায় কেউ নেই।
হ্যালো
ভাই, আপনি যারা ফোন করছেন আমি সে না, আমি সাধারণ একজন পথচারী। যারে ফোন করছেন তারে কারা জানি গুলি করে চলে গেছে। জি ভাই।
আচ্ছা দেখ ভাই, তোরা আমি একটা কাজ দিব। লাশের পাশে কি কোনো সুটকেস আছে?
হ্যাঁ আছে তো।
তোরা আমি একটা কাজ দিতেছি, তুই লাশের পাশে যে সুটকেসটা আছে এটা গাবতলির বসির পাছারে যা দিয়ে আসবি। তোরা আমি 2 লাখ না, তোরা আমি 5 লাখ টাকা দিব।
পারবো পারবো পারবো।
যদি তুই মালটা পৌঁছা দিতে না পারো, তুই কিন্তু এটা বিক্রি করতে পারবি না কোথাও। ঠিক আছে, আমি তোরে বসির পাশার ঠিকানা আর ডিটেলস পাঠিয়ে দিতেছি।
ভাই আমি ওই যে বসির বাসা, কোড 006।
ঠিক আছে দাঁড়া, 5 লাখ জায়গা। এগুলো আন্ডারওয়ার্ল্ডের বিজনেস, এখানে এরকম ইনকাম হয়।
ভাই ভাই আমি আপনাদের সাথে কাজ করতে চাই, আমার অনেক টাকার প্রয়োজন। আপনি যখন যা বলবেন আমি সব করার জন্য রাজি আছি।
তুই যেহেতু প্রথম ডেলিভারিটা কাঁচা হাতে সাকসেসফুলি দিছস, তোর উপরে ভরসা করা যায়। এই কাজে কিন্তু প্রচুর রিস্ক। পুলিশে ধরলে ক্রস ফায়ার, আর যদি অপোনেন্ট ধরে তাহলে কিন্তু ডাইরেক্ট মার্ডার। আর ভুলেও কিন্তু আমাদের নাম বলা যাবে না।
এটা তুমি কি বললা?
হোয়াট?
ওকে, দেখা করো ঠিক সকাল 10টায়।
হ্যালো।
কি? Sit down. I love you.
কিভাবে কি সম্ভব?
আপনি কি নিউজ দেখেন না? ইন্টারন্যাশনাল মার্কেটে সর্বোচ্চ বাংলাদেশি ট্রেডার, একদিনেই 1 কোটি টাকার বাজি।
টাকা পয়সা তো কম ইনকাম হইতেছে না, সবাই জানে ওটা বস্তির উপর, গাড়ি বাড়ি কোনো কিছুই করতে পারতেছি না। কি করবো কম তো?
ব্ল্যাক মানি হোয়াইট করার একটা মাস্টার প্ল্যান আছে আমার কাছে। উনি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড মার্কেটের সিইও। উনি তোকে ফেক উইনার দেখাই দিবে, তোকে এমন ভাবে শো করবে যে তুই ট্রেডিং করে কোটিপতি হয়ে গেছিস।
সেফ
100% সেফ।
ডিল। এখন আমি আর সেই বস্তির ছেলেটা নই, ইয়াংগেস্ট ট্রেডার যে সবচেয়ে কম সময় দ্রুত ট্রেডিং করে এত টাকার মালিক। তোমার বাবা মা এখন আমার রিজেক্ট করবে না যদি আমি তোমার বিয়ে করি।
আরে মানে এত দ্রুত এত কিছু কিভাবে করে ফেললো সে?
আমি আগেই জানতাম ছেলেটা ভালো কিছু করবে, মেধাবী ছাত্র, ট্রেড হয়তো ভালো বোঝে।
তোর সাথে যোগাযোগ আছে তুই?
ভাই আমাদের লাইনে কোনো ভুল নাই।
মামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করলেন এটা মামা?
আমি ওনার চা খাই না।
আগে তো প্রতিদিন আমার দোকানে এসে খাইতেন, আজকে আপনি কটা টাকা হয়ে গেছে দেখে আপনি আমার ভুলে গেছেন।
হ্যাঁ দেখতেছেন ইম্পর্টেন্ট কথা বলতেছি, সরান তো, সরান। আপনি টাকা বাড়াই দেন, আমি মাল 5 লাখ 10 লাখ যা লাগে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনি নাকি পুরো বস্তি কিনে নিছেন?
ঠিকই শুনছোস।
তাহলে কি আমি এই বস্তি ছেড়ে চলে যাবো?
আমি আর আমার মা চলে যেতি, আমরা এখন থেকে গুলশানে থাকবো। তুই আগের মতো এই বস্তিতে থাকবি, বস্তি ভাড়া তুলবি।
ঠিক আছে। কি করেন ভাই?
মন চাইছে তাই দিলাম।
কোনো সমস্যা নাই, মনে চাইলে আরেকটা দেন। আর আমি তো এখন কর্মচারী।
রাইসুল, তুমি লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন?
সরি স্যার, একটু বিজি ছিলাম।
What, busy ছিলা? এই সেমিস্টারে তোমার 0% ওয়েভার, কোনো প্রকার ডিসকাউন্ট পাবা না। আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না।
কয় টাকা লাগবে?
মানে?
যা লাগবে সব দিয়ে গেলাম। অতসী চলো।
তুমি স্যারের সাথে এরকম ব্যবহার করলা কেন?
অথচ স্যার আমাকে টাকার খোলা দিচ্ছিল, যেটা আমার মোটেও পছন্দ হয় না। তাই একেবারে সব টাকা অ্যাডভান্স করে আসছি।
তুমি যখন বিপদে পড়েছিলে স্যারই কিন্তু তোমাকে হেল্প করেছে, আর তুমি সবকিছু ভুলে গেছো এখন তোমার টাকা হয়েছে বলে।
হেল্প করছিল, ঠিক আছে। স্যারের সাথে দেখা হলে স্যারের সরি বলবো।
আরে মুন্না ভাইয়া,
Just minute, excuse me.
আরে তুমি কি অবস্থা তোমার? এত পরিবর্তন।
গাড়িটা কি আপনার?
না, গাড়িটা তো আমার না, এই যে পার্কিং করা ছিল তাই বসে আছি। কেন, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়িটা আমার, তোর বাপের না। সো না না, গাড়ি থেকে নেকড়াটা বের করো, সো ওকে দিয়ে গাড়িটা পৌঁছাতে হবে।
কি হচ্ছে কি এসব রাইসুল?
Don't stop me, আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ। তোর
রাইসুল এবার কিন্তু বেশি বেশি হচ্ছে।
অতসী মাঝে মধ্যে বেশি বেশি করতে হয়, নইলে ওরা কখনো শিক্ষা পাবে না।
তুমি কি এখনো ব্যস্ত?
একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম।
দিন দিন কিন্তু তুমি অনেক বদলে যাচ্ছ। আগে আমরা কত কথা বলতাম যখন তোমার কিছুই ছিল না, আর এখন তোমার কত কাজ, সারাদিন ব্যস্ততা, আমার সাথে কথা বলারই সময় পাও না।
ট্রেডিং এর বিজনেস নিয়ে ভালো প্রেশারে আছে, তাই এরকমটা হচ্ছে।
তো বিয়ে নিয়ে কিছু ভাবছেন?
কেন, গ্রাজুয়েশন আগে বিয়ে করবো?
তুমি না চাইলে হবে না, বাসায় আমার জন্য ছেলে দেখছে।
ঠিক আছে, তোমার বাবা আমাকে বলে রাখো, আমি এই করলে তোমাদের বাসায় আসছি।
সত্যি? ঠিক আছে।
সো এই শুক্রবার আমাদের বিয়ে হচ্ছে।
হ্যাঁ।
পা নামাও। কি বলছি শুনতে পাচ্ছ না? পা নামাও। বাবা, বিয়ে হচ্ছে না।
কেন?
মানে আমি তোমাকে বিয়ে করছি না।
তুমি বুঝতে পারছো তুমি কি বলতেছো?
আমি যে রাইসুলকে চিনতাম, যাকে আমি ভালোবেসেছিলাম, সেই রাইসুল তুমি না।
কিন্তু তোমার পরিবার, তোমার ফ্যামিলি এই রাইসুলকে পছন্দ করে, ওই রাইসুলকে না।
বিয়েটা আমি করব, আমার ফ্যামিলি না।
আমাকে অপছন্দ করার কারণ?
তোমার দাম্ভিকতা, আঙুল ফুলে কলা গাছ হয়েছে তোমার, ঠিক হঠাৎ করে পাওয়া টাকার মতো, যেটা তোমাকে পশু বানিয়ে ফেলেছে। এই ইনকামের টাকাগুলো যদি তোমার কষ্টের হতো না, তাহলে হয়তো তোমার এত অহংকার বাড়তো না। অহংকারে তুমি পুরো অন্ধ হয়ে গেছো। যারা একসময় তোমার পাশে ছিল বিপদে, তুমি এখন টাকার অহংকারে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছো। একটা কথা মাথায় রাখবা, অনেক টাকা হলেই তাকে সম্মানিত ব্যক্তি বলা যায় না। সম্মান পায় মানুষ তার আচার ব্যবহারে, যেটা তোমার মধ্যে নেই। তুমি আসতে পারো।
খোকা, তুই এখনো ঘুমাস নাই? ঘরে চল।
মা অতসী আমাকে বিয়ে করবে না, আর আমার কোনো কিছুই ভালো লাগতেছে না।
আমি একটা কথা বলি বাবা, আগে তো টাকা পয়সা ছিল না, কিন্তু মানসিক শান্তি ছিল, নিশ্চিন্তে ঘুমাইতে পারতি। তুই সব ছাইরা দে বাবা, হ্যাঁ এমন একটা কাজ কর যেটা করে তুই নিশ্চিন্তে ঘুমাইতে পারবি।
কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা শেষবারের মতো?
ঠিক আছে। কি ব্যাপার, সেই আগের বস্তি, স্যান্ডেল, শার্ট, প্যান্ট, মানে কি?
তুমি ঠিকই বলছিলে, হুট করে এতগুলো টাকা পাওয়ার পরে আমি অমানুষ হয়ে গেছিলাম। আমি এখন মানুষ হতে চাই, পড়াশোনা শেষ করতে চাই, সৎভাবে উপার্জন করে নিজের পায়ে দাঁড়াতে চাই।
তো আমাকে কেন ডেকেছো?
তোমাকে একটা সত্য জানাতে চাই।
কি সত্য?
যেই মেয়ে নিঃস্বার্থভাবে একটা ছেলেকে ভালোবাসতে পারে, সেই ছেলেটা সেই মেয়েটার জন্য পুরো পৃথিবী উপড়ে ফেলতে পারে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত এসব তো কোনো কিছুই না। তাই আমি আমার যত স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, যা কিছু আছে, বিভিন্ন এতিমখানা মাদ্রাসায় দান করে দিয়ে এসেছি।
দান করে খুব ভালোই করেছো, সব তো তোমার ব্ল্যাক মানিই ছিল।
তুমি তুমি কিভাবে জানলে?
তুমি কি ভাবছো তোমার সবকিছু আমার কাছে অজানা? আমি সবই জানতাম। খুব ভালো হয়েছে যে নিজের ভুলটা বুঝতে পেরে আগে থেকে শুধরে নিয়েছো।
দেখো অতসী, আমি শুরু থেকে তোমাকে ভালোবাসতাম, কিন্তু তোমার আমার ভালোবাসার কোনো পরিণতি নেই। আমি যদি আমার নিজের অবস্থান থেকে তোমাদের ফ্যামিলিতে, সেটা কখনো তারা গ্রহণ করবে না। আর এই সব কিছুর মূলে ছিল টাকা। টাকার জন্য আমি আমার এমন কোনো জায়গা নাই, নিজের ঘর বলো, বাড়ি, ভার্সিটি, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, এমন কোনো প্লেস নাই যে অপমান অপদস্থ হই না। ইভেন তোমার ফ্যামিলির সামনেও। টাকা কিভাবে কামাবো এটাই ছিল আমার প্রধান লক্ষ্য, এটা বৈধ হোক আর অবৈধ হোক। কিন্তু আমি জানতাম যতক্ষণ না পর্যন্ত আমি অনেক টাকা কামাতে না পারবো, তোমার ফ্যামিলি আমাকে গ্রহণ করবে। এত টাকার মালিক হওয়ার পরেও তোমার ফ্যামিলি আমাকে ঠিকই গ্রহণ করলো, কিন্তু তুমি আমাকে গ্রহণ করো না।
তুমি তোমার চোখ দিয়ে যেভাবে আমাকে দেখেছো, আমি তোমাকে সেভাবে দেখিনি। আমি সবসময় তোমাকে একটা সৎ সহজ সরল মানুষ হিসেবে ভালোবেসেছি।